আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এক সপ্তাহ ধরে মেইল বক্সের থেকে চিঠি আনা হয়নি, তো আজকে সকালবেলা বের হলাম, মেইল বক্সের থেকে চিঠি নিয়ে আসলাম। তো এখন বাসায় যাচ্ছি। তো সকালবেলার ঠান্ডা পরিবেশ, চারিদিকে নিরিবিলি নিস্তব্ধ। আর কয়েকদিন ধরে যেহেতু ঝড় বৃষ্টি হইতেছে, তো ওয়েদারও মেঘলা। তো দুপুর পর্যন্ত ভালোই থাকবে, কোনো ঝড় বৃষ্টি হবে না। তো দুপুরের দিকে আবার ঝড় বৃষ্টি হবে। তো বাসায় চলে আসলাম, তো চিঠিগুলি রেখে দিলাম, পরে চেক করে নেব। আর যাওয়ার আগে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন ডিমগুলি ঠান্ডা হয়ে আসলে ছুলে নেব। আর সকালবেলা যেহেতু সবাই সিদ্ধ ডিম খায়, তো এই জন্য আগে সিদ্ধ করে নিলাম। আর এখানে আদা, জিরা, মেথি এগুলি এখন সিদ্ধ করে নিচ্ছি। তো কয়েকদিন ধরে সকালবেলায় হেলদি নাস্তা করে নিই, যেহেতু সকালবেলায় কোনো কার্বোহাইড্রেট খাওয়া হয় না। তো রুটি ভাত কোনোটাই খাই না। আর রাতের বেলায় সপ্তাহে হয়তো একদিন খাই, আর 6 দিন খাওয়া হয় না। তো আবার যেদিন আমার হাজব্যান্ডের ছুটি ওই দিন খাই। তো এখন ফল কেটে নিচ্ছি, তো আম কেটে নিলাম, তো এখন আবার অ্যাভোকাডো কেটে নিচ্ছি। তো 5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো এখন সাথে লেবু অ্যাড করে নিচ্ছি। তো সকালবেলার হেলদি নাস্তা রেডি করে নিলাম। তো আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর বাচ্চারা তো রুটি খাবে, দুধ, ডিম এগুলি খাবে। তো ড্রিঙ্কস খেয়ে নেওয়ার পর আধা ঘন্টা পরে এখন আবার নাস্তা করে নিচ্ছি। তো এখন আবার দুপুরে রান্না চলে আসলাম। তো এক চুলায় ডাল সিদ্ধ বসিয়েছি আর এক চুলায় ভাত রান্না করতেছি। আর এখানে টমেটো কুচি করে নিয়েছি, সাথে মরিচ নিয়েছি ডালে দেওয়ার জন্য। তো ডালে এখন বাগার দিয়ে দেব।
তো ডাল রান্না হয়ে গেছে, তো ভাত রান্নাও হয়ে গেছে। তো ভাতের মার আবার ফেলে ভাত ঝরিয়ে রাখলাম। তো ছোটো ছেলে আবার চানাচুর খেতে চাইলো, তো ওকে চানাচুর দিলাম। ওরা আবার লুচি চানাচুর খুব পছন্দ। তো এখন আবার বাচ্চাদের জন্য ব্রোকলি ভাজি করব। তো তাহলে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। তো আরেক চুলায় আবার স্যালমন ফিশ রান্না করব। তো স্যালমন ফিশ ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তো এখন ভেজে নিচ্ছি। তো মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। তো ব্রোকলি ভাজিটা এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। তো ব্রোকলি ভাজি হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো মাছগুলি উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলি ভেজে নেওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলি একটু ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দেব। তো মশলা কষিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম।
পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো স্যালমন ফিশ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিলাম। তো এখন হলো আমাদের টাইম 4টা বাজে। তো 4টা বাজে এখন ঝড় নামতেছে। তো বাইরে প্রচণ্ড অন্ধকার হয়ে আছে আর কিছুক্ষণের মধ্যে ঝড় নামবে। তো কয়েকদিন ধরে এরকমই ওয়েদার, ঝড় বৃষ্টি। আর এবছরের মতো এর আগে এত ঝড় বৃষ্টি হয়নি, এবছর প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে। কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি নামবে। কিরকম অন্ধকার হয়ে আছে। তো এই ঝড়ের মধ্যে বাইরে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড মিস্ত্রির সাথে কথা বলতেছে যে বাইরে উঠানের ঘাসগুলি উঠিয়ে ওখানে ব্লক ফালালে কীরকম খরচ পড়বে আর ওদের মজুরি কত, সেই নিয়ে কথা বলতেছে। তো আমি আবার ডাক দিতে গেলাম, কারণ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি পড়বে। তো মিস্ত্রিও চলে গেছে, আমার হাজব্যান্ড ঘরে এসে পড়লো। আর এই তো এখনই বাইরে বৃষ্টি হচ্ছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।